আমার রান্নাটা শেষ। গিলা, কলিজা, ডানা, গলা এগুলা দিয়ে আমি শিমের বিচি ভেজে রান্নাটা করছি। আপনাদের যদি ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার দিয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি। দেশি মুরগি গিলা, কলিজা, চামড়া যা আছে, ডানা, এগুলা দিয়ে আমি রান্নাটা করব। এটা খেতে খুবই ভালো লাগে। আমি ভাজা শিমের বিচি এটাতে দিব। আমি শিমের বিচি ভেজে একটু সিদ্ধ করে নিছি। আসুন তাইলে আমরা গিলা কলিজাটা একটু সিদ্ধ করে নেই, জীবাণুমুক্ত করে নেই, তারপর রান্নাটা করে ফেলি। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। সব পানিটা বলক চলে আসছে। এখানে লবণ আর হলুদটা দিয়ে দিলাম যাতে মাংসের ভিতরে ঢুকে যায়, চামড়ার ভিতরে ঢুকে যায়। আসুন তাইলে আমি সবগুলা মাংস দিয়ে দিচ্ছি, দেখি কি অবস্থা। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি রান্নাটা শুরু করে দেবো, সে পর্যন্ত সাথে থাকবেন। রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করব। আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি তেল দিব না, চামড়াতে অনেক তেল আছে। অল্প তেল দিয়ে আমি রান্নাটা করব। কোয়ার্টার কাপ তেল আছে আমার এখানে। আমি দুইটা তেজপাতা দিই, তেজপাতা দিয়ে আমি একটু ভেজে নিই, সেই পর্যন্ত অপেক্ষা করবেন। তেলটা গরম হয়ে গেছে, আমি আদা রসুন পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এটা আমি আন্দাজ মতো দিচ্ছি, কোনো মাপ নেই, আপনারাও পরিমাণ মতো দিবেন। আমি পেঁয়াজটা একটু কষিয়ে নিই, তারপর বাকি জিনিসগুলো দিব। পেঁয়াজটা কষানো হয়ে গেছে, আমি টমেটোটা দিয়ে দিলাম। একটু লবণ দিব, লবণ স্বাদ মতো, মাংসতে লবণ দিচ্ছি এই জন্য কমাই দিলাম। আর দিয়ে দিব একটু পানি। তারপর হলুদ, মরিচ, ধনে আর জিরাটা দিয়ে দিলাম। একটু কষিয়ে নিই। এখানে আমার দারচিনি, এলাচি আর জায়ফল, জয়ত্রী আর লবঙ্গ একসাথে মিক্স করা পাউডার এটা আমি দিয়ে দিলাম। আপনারা জায়ফল জয়ত্রী নাও দিতে পারেন, আমি একটু দেই, ভালো লাগে খেতে। এখন আমি ভালোভাবে কষিয়ে নিই, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। সব মশলাটা কষানো হয়ে গেছে, সরিষার তেল অনেক ঝাঁঝ বেরিয়েছে। এখন আমি মাংসগুলি দিয়ে দিচ্ছি। চামড়া, গিলা, কলিজা, ডানা এগুলো খেতে অনেক ভালো লাগে। আমি দেশি মুরগিগুলো রান্না করি, খেতে খুবই ভালো লাগে। আপনারা যদি মনে চায় রান্নাটা করতে পারেন। আমি জাল দিয়ে পানিটা ফেলে দিছি, এখন শুধু এগুলাই দিয়ে রান্না করব। আর শিমের বিচি পরে দিব, আমি ঢাকা দিয়ে দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। তারা দিয়ে দিচ্ছি দর্শক।
খুবই সুন্দর হয়েছে। আমি এখন ঢাকা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। সে পর্যন্ত সাথে কি কি অবস্থা এখন আমি বিচিটা দিয়ে দিচ্ছি। এটা খেতে খুবই ভালো লাগে। আপনারা এভাবে তেলে সিদ্ধ দিয়ে নেবেন, দেখবেন অনেক ভালো লাগবে খেতে, খুবই স্বাদের। একটু নাড়াচাড়া করি। এটা অনেক পছন্দের একটা খাবার। তেলে শিমের বিচি দিয়ে ভুনা টুনা করলে অনেক ভালো লাগে। মুরগিও রান্না করতে পারবেন এভাবে। আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। দেখি কি অবস্থা। কষানো হয়ে গেছে, আমি পানিটা দিয়ে দিলাম। এটা মাখা মাখা হবে, এটা বেশি ঝোল থাকবে না। একটা জাল দিয়ে আমি পরিবেশন করব আপনাদের জন্য। চুলাটা বন্ধ করে দিছি। দেখেন রান্নাটা কেমন হয়েছে। আসুন তাইলে আমরা পরিবেশন করি। পরিবেশন করে আপনাদের সামনে নিয়ে আসি, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। সব আমার রান্নাটা শেষ। গিলা কলিজা ডানা গলা এগুলা দিয়ে আমি শিমের বিচি ভেজে রান্নাটা করছি। আপনাদের যদি ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার দিয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।